আরামবাগের গর্ব শ্রীপর্ণ চক্রবর্তী গবেষণা থেকে কর্পোরেট সাফল্যের উজ্জ্বল নজির গড়ল আরামবাগ পৌরসভা ১৩ নম্বর ওয়ার্ডের আজাদ পল্লীর শ্রীপর্ণ। আরামবাগ হাই স্কুলের প্রাক্তন এই ছাত্র একদিকে যেমন একাডেমিক কৃতিত্বে নজির গড়েছে, তেমনি গবেষণা ও কর্পোরেট সাফল্যে নিজের দক্ষতার প্রমাণ দিয়েছে। শৈশব থেকেই পড়াশোনায় অত্যন্ত মনোযোগী শ্রীপর্ণের শিক্ষা জীবনের শুরু শিশুগুচ্ছ থেকে। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সে পড়াশোনা করেছে আরামবাগ হাই স্কুলে। ২০২৩ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সে সাফল্য অর্জন করে। এরপর কলকাতার আইইএম ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়ে প্রথম বর্ষে শ্রীপর্ণ অর্জন করে 10-এর মধ্যে 9.95 এসজিপিএ। দ্বিতীয় ও তৃতীয় বর্ষে পর পর 10-এর মধ্যে 10 এসজিপিএ পেয়ে একাডেমিক ক্ষেত্রে অনন্য নজির স্থাপন করে সে। এই সাফল্যের পাশাপাশি শ্রীপর্ণ ডেটা মাইনিং ও সাইবার সিকিউরিটি বিষয়ক গবেষণায় মনোনিবেশ করে। গবেষণায় তাকে গাইড হিসেবে সহযোগিতা করেন প্রফেসর ডক্টর প্রিয়াঙ্কা দাস। সম্প্রতি মধ্যপ্রদেশের ওরিয়েন্টাল ইউনিভার্সিটি থেকে শ্রীপর্ণের দুটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে, যা জাতীয় স্তরে বিশেষভাবে প্রশংসিত হচ্ছে। বর্তমান সময়ে ব্যাংকিং, স্বাস্থ্য, শিক্ষা, মনোযোগ ও বিনোদন সব ক্ষেত্রেই সাইবার প্রতারণার ঘটনা যেভাবে বাড়ছে, সেখানে শ্রীপর্ণের গবেষণা সাইবার নিরাপত্তার নতুন দিশা দেখাবে বলেই মনে করছেন শিক্ষক ও অভিভাবকরা। এই গবেষণার মাধ্যমে বহু মানুষ ভবিষ্যতে উপকৃত হবেন বলেই আশাবাদী সবাই। এর পাশাপাশি শ্রীপর্ণ ইনফোসিস ও কগনিজেন্ট দুটি নামী সংস্থায় সফলভাবে ক্র্যাক করে আরও একবার নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছে। এই গৌরবময় সাফল্যের জন্য শুক্রবার আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে প্রাক্তন ছাত্র শ্রীপর্ণ চক্রবর্তীকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতির সদস্য ও শিক্ষাকর্মীরা। বর্তমান ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিতেই এই সংবর্ধনার আয়োজন করেন।
কি কি দিলেন এবং কেন দিলেন বা এই
আমাদের আরামবাগ হাই স্কুলে শ্রীপর্ণ চক্রবর্তী অত্যন্ত মেধাবী ছাত্র ছিল। 2023 সালে আমাদের এই আরামবাগ হাই স্কুল থেকে এসে কৃতিত্বের সঙ্গে উচ্চ মাধ্যমিকে সফল হয়। তারপর আইএম ইঞ্জিনিয়ারিং কলেজে তার জীবনের পথ চলা শুরু হয়। অবাক করার সাফল্য এসেছে তার ওই ইঞ্জিনিয়ারিং কলেজে। প্রথম বর্ষেই 9.95 এসজিপিএ, তারপর তৃতীয় চতুর্থ বর্ষে 10-এর মধ্যে অর্থাৎ 10-এর মধ্যে 10 এসজিপিএ পেয়ে সে সফল হয়। শুধু তাই নয়, আজকের সমাজে আমাদের যেভাবে সাইবার ক্রাইম চলছে, আমাদের বিভিন্ন মানুষ যেভাবে আমরা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছি, শিক্ষিত অশিক্ষিত সাধারণ মানুষ সবাই প্রতারিত হচ্ছি, সেখানে তার যে সাইবার সিকিউরিটি এবং ডেটা মাইনিং যে তার গবেষণা মধ্যপ্রদেশের ওরিয়েন্টাল ইউনিভার্সিটিতে সেটা প্রকাশ পেয়েছে। আগামী দিনে তার এই গবেষণাপত্রগুলো মানুষকে নিশ্চিতভাবেই আশার আলো দেখাবে, যাতে কোনো রকমভাবে মানুষ সাইবার ক্রাইমে জড়িয়ে না পড়ে। সে তার বক্তব্যের মধ্য দিয়েও আমাদের স্নেহের ছাত্রদিকেও সেটা বোঝাতে চেয়েছে। আমরা অগণিত প্রায় 2000 ছাত্রছাত্রীর মাঝে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করে আমাদের স্নেহের ছাত্রছাত্রী এবং সারা বাংলার ছাত্রছাত্রীদের এই বার্তা দিতে চেয়েছি যে তোমরাও জীবনে সফল হও, তাহলে আজকের মতো একদিন তোমাদিকেও আমরা এই বিজয় মাল্য দিয়ে বরণ করতে পারবো।
এই সম্মান পেয়ে গর্বিত শ্রীপর্ণের পাশাপাশি তার বাবা মা ও আরামবাগবাসী। আরামবাগের এই কৃতি সন্তানের সাফল্য নিঃসন্দেহে আগামী প্রজন্মের কাছে অনুপ্রেরণার দৃষ্টান্ত।
আচ্ছা, তো প্রথমত আমি বলতে চাই যে রিসার্চ জিনিসটা এমন একটা জিনিস বা গবেষণা যেটা, সেটা হচ্ছে পড়াশোনার বাইরে, অর্থাৎ আমরা যেটা জানি না সেটার খোঁজে বেরোনো। তো বেসিক্যালি প্রথমে আমি শুরু করি ডেটা মাইনিংয়ের ওপর, যেটায় আমার ফ্যাকাল্টি গাইড ছিলেন প্রফেসর ডাক্তার প্রিয়াঙ্কা দাস, যেটা graph based keywords extraction from crime data. তো সেটি IEEE digital লাইব্রেরিতে প্রকাশ হয় এবং তারপর কিন্তু আমি চেয়েছিলাম যে সাইবার সিকিউরিটির ওপর কাজ করব। তো সেখানে আমার গাইড থাকেন ফ্যাকাল্টি প্রফেসর সুচেতা চন্দ্র ম্যাম। তো তার আন্ডারে আমি যে রিসার্চ পেপারটি পাবলিশ করি সেটা হচ্ছে ফিশিং ইউআরএল ডিটেকশন সংক্রান্ত। সেটিও একটি ইন্টারন্যাশনাল কনফারেন্সে পাবলিশড হয় এবং IEEE digital লাইব্রেরিতে বর্তমানে অ্যাভেলেবেল সেটা। তো আমার মূল যে উদ্দেশ্যটা ছিল এই জিনিসগুলো, সেটা হচ্ছে জিনিসটাকে জানা। কারণ রিসার্চ করলে কিন্তু শুধু এই না যে হয়তো আমরা সবসময় একটা ফল পাবো যে ঠিক আছে আমার উত্তর বেরিয়ে গেল, আমি এইভাবে জিনিসটা ঠিক করে দেবো, সেটা শুধু না, বরঞ্চ জিনিসটা বোঝা যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। বর্তমানে আপনি দেখবেন এই ফিশিং ইউআরএল ইউজ করে লোকেদেরকে স্ক্যাম করা, এই জিনিসগুলো অত্যন্ত দেখা যাচ্ছে, ঠিক আছে, মেসেজের থ্রু দিয়ে, অনেককে জিমেলের থ্রু দিয়ে, মানে বিভিন্ন রকমের হয়, স্পিয়ার ফিশিং হয়, ফিশিং হয়, যেটা ভয়েস ইউজ করে হয়। তো এই জিনিসগুলোকে, এই প্যাটার্নগুলোকে বোঝা এবং তার এগেনস্টে একটি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা, যেটি আমরা করছি, অর্থাৎ এখনও কাজ করছি, একটা ব্রাউজার এক্সটেনশন বা প্ল্যান আছে একটি অ্যাপ বানানোর এরকম, যার মাধ্যমে এই জিনিসগুলোকে বন্ধ করা যায়। তো চেষ্টা চালাচ্ছি, করছি, এবার দেখা যাক কতদূর কী হয়।
News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।